কোরআনের এই আয়াত আমরা সবাই জানি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রেখেছেন আমাদের জন্য উত্তম আদর্শ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, এটা যে পড়তে হবে, জানতে হবে, যেহেতু তিনি আদর্শ আমাদের জন্য, তার জীবন আমাদের জন্য আদর্শ, সুতরাং তার জীবন সম্পর্কে জানতে হলে তো আমাদেরকে সিরাত অবশ্যই পড়তে হবে। সিরাত এমন একটা শাস্ত্র যে শাস্ত্রে লেখালেখি কখনো শেষ হবার নয়। বাংলাদেশের অন্যতম অভিজাত প্রকাশনী কালান্তর প্রকাশনী থেকে আমার হাতে দেখতে পাচ্ছেন তিন খণ্ডের একটি সমৃদ্ধ সিরাতুন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা মূল কিতাব ডক্টর আলী সাল্লাবি আরবিতে লিখেছেন। আমাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের নানা দিক আমাদের সামনে নিয়ে আসছে। ডক্টর আলী সাল্লাবির এই সিরাতুন নবীর উল্লেখযোগ্য অংশ আমার পড়ার তৌফিক হয়েছে আলহামদুলিল্লাহ। শেখ সাল্লাবি যে কাজটি করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটা একটা আরবিতে বলে খুতবা, একটা স্ট্রাকচারের ভিতর নিয়ে আসছেন এবং এক একটা শিরোনাম দিয়ে, শিরোনাম থেকে উপশিরোনাম দিয়ে খুব সহজেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে কোনো ঘটনা বা যে কোনো দিক, এটার উপর পর্যালোচনা, এটার থেকে কি কি শিক্ষণীয় বিষয় আমাদের রয়েছে, এটার থেকে কি কি ফায়দা আমরা লাভ করব, শেখ আলী সাল্লাবি হাফিজাহুল্লাহ পুরো বিস্তারিতভাবে আলোচনা করেছেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমাদের সর্ব সমাজের প্রত্যেকটা স্তরে ছড়ানো দরকার এবং প্রত্যেকেরই সিরাত সম্পর্কে জানা দরকার। তো সিরাত সম্পর্কে আমরা যারা আরবি জানি, আরবি কিতাব তো আমরা পড়ব, যারা আমরা আরবি জানি না, বাংলা ভাষায় একটি গ্রহণযোগ্য সিরাত যেটা আমরা সাধারণ মানুষ যারা আছি আমরা নির্দ্বিধায় পড়তে পারি, এই ধরনের একটা সিরা হলো সিরাতুন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা কালান্তর প্রকাশনী থেকে তিন খণ্ডে প্রকাশিত হয়েছে। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার জন্য, তার জীবন ধারণ করার জন্য, তার জীবন সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমরা এই কিতাব পড়ব এবং বিভিন্ন অনুষ্ঠানে যারা আমরা কিতাব উপহার দেই, আমরা এই কিতাব উপহার দিব। বিভিন্ন পাঠাগারে, বিভিন্ন লাইব্রেরিতে এই কিতাবটি রাখবো, যাতে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানতে চায় তারা এই কিতাবটা পড়তে পারে।
অর্ডার করতে ভিজিট করুন rokomari dot com.